ইনিংসের ছত্রিশতম ওভার করতে আসলেন আসিতা ফার্নান্দো ক্লোজ ইন ফিল্ডিংয়ে লংকানরা যেন নিঃশ্বাস ফেলছেন সাদমান ইসলামের ঘাড়ের উপর তার উপর একের পর এক বল আঘাত করছে সাদমানের শরীরে যে কোনো সময় আঘাত করতে পারে তার স্টাম্পেও তবে ধৈর্যের চরম পরীক্ষা দিলেন টাইগার ওপেনার একই ওভারে স্ট্রেট ড্রাইভে হাঁকালেন দৃষ্টিনন্দন চার মাথা থেকে দূর করলেন লঙ্কানদের চাপানো প্রেশারগুলো আর এটিই যেন দিনের শেষ সেশনে বাংলাদেশের ব্যাটিংয়ের সারমর্ম চা শেষ করে দিনের শেষ সেশনে বেশ স্বাচ্ছন্দ্য মতো ব্যাট চালাতে থাকেন সাদমান ইসলাম এবং নাজমুল শান্ত সাদমান তুলে নেন নিজের ষষ্ঠ টেস্ট ফিফটিও শান্ত ও দিয়ে যেতে থাকেন যোগ্য সঙ্গ গলের থার্ড ইনিংসের গড় রান যেখানে দুশো উনচল্লিশ সেখানে সাদমান শান্ত জুটি এগিয়ে যেতে থাকেন আরো বড় লিডের পথে টেস্টে নিজের ষষ্ঠ ফিফটি তুলে নেন টাইগার অধিনায়ক নাজমুল শান্ত তবে কিছুটা আক্ষেপ নিয়েই সাজঘরে ফিরলেন সাদমান হল না নিজের তৃতীয় টেস্ট সেঞ্চুরি মিলান রত্নায়কের বলে সাদমান ফিরলেন লেগ বিফোর উইকেটের শিকার হয়ে তবে আউট হওয়ার আগে করে গেছেন নিজের কাজটা ছিয়াত্তর রান করে দলকে এনে দিয়েছেন বড় লিড এর আগে ব্যাট করতে নেমে প্রথমেই দুই উইকেট হারায় বাংলাদেশ হারাতে হয় মোমিনুল বিজয়কে তবুও রানের গতি চালু থাকায় এগিয়ে থাকে টাইগাররা দশ রানে এগিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট হাতে নামেন বাংলাদেশের দুই ওপেনার সাদমান ইসলাম এবং এনামুল হক বিজয় কিন্তু প্রাপ্ত সুযোগের প্রতি যেন কোনোভাবেই সুবিচার করতে পারেননি বিজয় প্রথম ইনিংসের মতো শূন্য রানে আউট হননি ঠিকই তবে পৌঁছাতে পারেননি নিজের ব্যক্তিগত দুই অঙ্কের রানের ঘরেও চার রানে আউট হওয়া বিজয় যেন ঘটালেন প্রথম ইনিংসেরই পুনরাবৃত্তি কুশাল মেন্ডিসের হাতে ক্যাচ তুলে দিয়ে বিজয় ফিরলেন প্রভাত জয়সুরিয়ার বলে এখন যে কোনো ব্র্যান্ডে পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড় এরপর জুটি করার চেষ্টা করেন সাদমান মুমিনুল বাড়ানোর চেষ্টা করেন দলের লিড সতেরোতম ওভারে সাদমানের চারে বাংলাদেশ পার করে দলীয় পঞ্চাশ রানের মাইলফলক তবে বেশি দূর যেতে পারেননি মমিনুল থারিন্দুর রত্নায়কের বলে সুইপ খেলতে গিয়ে ক্যাচ তুলে দেন শর্টে দাঁড়ানো ফিল্ডার লাহিরু উদারার হাতে প্রথমে ব্যাট তারপর হেলমেটে লেগে বল যায় উদারার হাতে তবে শান্ত সাদমানের জুটি আশা দেখাচ্ছে বড় সংগ্রহের বিশেষ করে সাদমান আছেন নিজের ষষ্ঠ টেস্ট হাফ সেঞ্চুরির আরো কাছে এর আগে অবশ্য নাইম ইসলামের ফাইফারে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ দ্রুত তুলে নেয় লঙ্কান টেল এন্ডারদের উইকেট লাঞ্চের পর দেখায় দুর্দান্ত কামব্যাক লাঞ্চ থেকে ফিরেই যেন কাঙ্ক্ষিত সেই থ্রুটা খুঁজতে থাকে বাংলাদেশ আর বল হাতে টাইগার ডেরায় স্বস্তি এনে দেন হাসান মাহমুদ আউটসাইড অফে শর্ট লেন্থের ডেলিভারিতে আউট করেন মিলান রত্নায়কে কামিন্দু মেন্ডিসকে দীর্ঘ সময় ধরে সঙ্গ দেয়া মিলান ফিরেন উনচল্লিশ রান করে ফিফটি না করতে পারার আক্ষেপ নিয়ে যখন ডাগাউটে ফিরছিলেন মিলান তখন তার পরের ওভারেই ভয়ঙ্কর হয়ে ওঠা আরেক ব্যাটার কামিন্দুকে ফেরান নাইম করতে দেননি সেঞ্চুরি তেরো রানের আক্ষেপ নিয়ে লঙ্কান এই অলরাউন্ডার আউট হন সাতাশি রানে লিটনের হাতে ক্যাচ দিয়ে তারপর যেন শুধুই অল অপেক্ষা লঙ্কান ব্যাটারদের চেপে ধরেন বাংলাদেশের বোলার ফিল্ডাররা একের পর এক আবেদনে যেন খেই হাইয়ে ফেলছিলেন প্রভাত থারিন্দুরা কামিন্দুকে আউট করার ওভারেই থারিন্দু রত্নায়কে কেউ ফেরান নাইম দেননি রানের খাতা খোলার সুযোগ তবে নাইমের বোলিং ঘূর্ণিতে আসিতা ফার্নান্দো হন বোল্ড ফলে অল আউট হয়ে যায় লঙ্কানরা নাইম তুলে নেন নিজের পঞ্চম টেস্ট ফাইফার আর তা নিয়েই লুটিয়ে পড়েন শেষ দায় জানান সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা লাঞ্চার আগে অবশ্য বাংলাদেশকে চোখ রাঙাচ্ছিল কামিন্দু মেন্ডিস এবং মিলান রত্নায়কের জুটি চার উইকেট হারিয়ে তিনশো আর বাংলাদেশ থেকে একশো রানে পিছিয়ে গোল টেস্টের চতুর্থ দিন শুরু করে শ্রীলঙ্কা অধিনায়ক ধনঞ্জয় সিলভা সতেরো আর কামিন্দু মেন্ডিস ব্যাট করতে নামেন নামের পাশে সাঁত্রিশ রান নিয়ে কিন্তু দিনের শুরুতেই বিপর্যয় হানা দেয় লঙ্কান ব্যাটিংয়ে নিজের নামের পাশে মাত্র দুই রান যুগ করেই আউট হন লংকান অধিনায়ক উইকেটের পেছনে লিটনের হাতে ক্যাচ তুলে দিয়ে সিলভা সাজ ঘরে ফেরেন নাইমের বলে সেটিও মাত্র দিনের তৃতীয় ওভারে ফলে দিনের শুরুতেই ব্রেক থ্রু আদায় করে নেয় বাংলাদেশ দল স্বাগতিকরা তখনও বাংলাদেশ থেকে পিছিয়ে একশো রানে দুই ব্যাটার কুশাল মেন্ডিস এবং কামিন্দো মেন্ডিস মিলে চেষ্টা করেন জুটি করে রানের ব্যবধান কমানোর তবে সেই জুটিকে দাঁড়াতেই দেয়নি পেসার হাসান মাহমুদ দুই দশমিক এক মিটার দূরত্ব কভার করা লিটন দাসের দুর্দান্ত এক ডাইভে ক্যাচ আউট হন কুশাল মেন্ডিস মাত্র পাঁচ রান করেই ফেরেন সাজঘরে আর তিনশো ছিয়াশি রানে ছয় উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে যায় লঙ্কানরা তবে এমন চাপেও ভেঙে না পড়ে মিলান রত্নায়কে নিয়ে জুটি গড়েন কামিন্দু মেন্ডিস তুলে নেন টেস্ট ক্রিকেটে নিজের পঞ্চম ফিফটিও এগিয়ে যেতে থাকেন সেঞ্চুরির দিকে পঞ্চাশ অতিক্রম করে দুজনের জুটিও আর লঙ্কান ব্যাটারদের ঘুরে দাঁড়ানোর কাজটা যেন সহজ করে দেন বাংলাদেশের ফিল্ডাররা একের পর এক ক্যাচমিস এবং মিস ফিল্ডিংয়ে দ্রুতই বাড়তে থাকে স্বাগতিকদের রান কমতে থাকে দুই দলের রানের পার্থক্য ইনিংসের একশো পনেরোতম ওভারে নিজের ফিল্ডিং করতে গিয়েই নাইম হাসান ব্যথা পান হাতে হতে পারতো বাজে কিছু কিন্তু ফিজিওদের চিকিৎসায় সেবারের মতো রক্ষা পান এই স্পিনার তবে মধ্যাহ্নভোজের বিরতির আগে নিতে পারেননি উইকেট সেঞ্চুরির খুব কাছাকাছি থাকা ব্যাটার কামেন্দু মেন্ডিস আর মিলানের জুটিতে সেশন শেষে এগিয়ে থেকেই লাঞ্চে যায় শ্রীলঙ্কা আদিবাসরাফ ক্রিক ফ্রেন্জি